আর এখানে কি ভাতের মতো।
আজকে যে আমি Asansol যাচ্ছি সেটা কিন্তু আমার বাড়ি থেকে কেউ জানে না যে আমি বাড়িতে যাচ্ছি। কি হলো, কেমন আছো?
তুই এসে গেছিস? এই দেখো।
টানটানা। সো একদম সম্পূর্ণ নতুন সমস্ত কিছু রয়েছে এখানে। ঠাকুর ঘরের ওভারভিউ হচ্ছে এটা, খুব সুন্দর লাগছে। তো hello everyone, welcome to our channel Dikshant. চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগের সঙ্গে। সো এখন ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছি এবং রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি, আমি আজকে যাচ্ছি বাড়িতে এবং surprise visit হঠাৎ করে ঠিক হয়েছে। কাল রাত্রে 2:30টার সময় মন হয়েছে যে যাব, অন্য একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, বাট সেই জায়গাটা ক্যান্সেল হয়ে গেছে বলে ভাবলাম যাই হোক বাড়ি থেকে দুদিনের জন্য ঘুরে আসা যাক। আমি সামনে চলে এসেছি মায়ের মন্দিরে, তো প্রত্যেকবারের মতন। সো এবারে যাওয়া যাক, চলো। হাওড়া থেকে আমার train রয়েছে 5টা 20-তে রয়েছে train, তো এখন যাব বাসে করে হাওড়া, দেন সেখান থেকে বাড়ি। চলে এসেছি বাস স্টপেজে, এখন দাঁড়িয়ে রয়েছি বাস ধরবো বলে। তো আমি এখন বাস থেকে নামলাম, বাজে এখন 3:45। আমার train আগে চলে আসবে, মানে হাওড়া থেকে ছাড়বে 5টা 20-তে। আর মোটামুটি আজকে বেশ 2-3 দিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার যাচ্ছে kolkata তে। এই যে এই ভিউ। মানে আর আরেকটা কথা, কাল রাত থেকে হঠাৎ করে দেখছি যে আমার খুবই ঠান্ডা লেগেছে, মানে হাঁচি তো দিচ্ছি আর শুধু নাক টানছি সমানে। তার কারণ মেবি মনে হয় 3-4 দিন ধরে আমি শীতটা কমে গেছে বলে আমি kolkata র ফ্ল্যাটে ডিরেক্ট ঠান্ডা জলে স্নান করছি, সেই জন্য হতে পারে মেবি। তো যাই হোক, আমি এখন স্টেশনের ভেতরে ঢুকছি। হাওড়া স্টেশনের মধ্যে সব থেকে একটা ব্যাপার হচ্ছে kolkata র সব থেকে বড় স্টেশন হচ্ছে হাওড়া স্টেশন।
ব্যাকগ্রাউন্ডে এত মিউজিক হচ্ছে বলে সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। তো kolkata র হাওড়া স্টেশনে এত লোকজন, সবসময় স্টেশনটা গম গম করে, kolkata র সব থেকে বড় স্টেশন বলে কথা। এবং এখানে ফুড কোর্ট থেকে শুরু করে নানান ধরনের জুয়েলারি শপ, খাবার শপ, কেক শপ, সমস্ত কিছুই নতুন নতুন হচ্ছে এবং অনেক কিছু রয়েছে।
ওয়েটিং রুম,
তো চলো এখন অপেক্ষা করি, তার কারণ train আসতে এখনও আমার অনেক টাইম রয়েছে।
মানে বেশ ভালোই ঠান্ডা লেগেছে, তার কারণ শুধু নাক টানছি আর চোখটা দেখলে বুঝতে পারবে যে খুবই ছোট হয়ে গেছে ঠান্ডার জন্যে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমার ব্যাকগ্রাউন্ডে অলরেডি দেখতে পাচ্ছ তোমরা যে কত লোক। তার কারণ এই যে এখানে একটা train আসছে, লোকাল train, এবং সেই লোকাল ট্রেনের জন্য এই ভিড়টা হয়েছে।
এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ইচ্ছে করলো, কারণ আমি মাঝে মধ্যে ফেসবুক বা ইনস্টা স্ক্রোল করতে করতে ফিডে দেখতে পাই যে একটা প্ল্যাটফর্মে লোকাল train ঢুকছে, তার জন্য বিশাল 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 ভিড়, এবং আমি বুঝতে পারি না যে তারা সেই সমস্ত যাত্রীরা কীভাবে ট্রেনের মধ্যে ওঠে এবং ওঠার পর তাদের কী অবস্থা হয়। সেই জন্যেই আমার এই ভিডিওটা করা, কীভাবে এটা সম্ভব, মানে আমি তো করতে পারবো না।
আর তাছাড়াও আমি যে ভিডিওটা করছিলাম সবাই কিন্তু আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছিল। তারপরেও কিন্তু আমি ভিডিও বন্ধ করিনি, ভিডিও করে গেছি ফুল কনফিডেন্সের সাথে। এবারে কি বলেছি না বলেছি সেটা আমি নিজেও জানি না।
train চলে এসেছে এবং আমি ট্রেনে উঠে পড়েছি এবং উঠে এই যে এটা আমার সিট, আর ওই যে ব্যাগ রেখে দিয়েছি ওপরে। এখনো train ছাড়তে 1 ঘন্টা বাকি। আমি যে আজকে Asansol যাচ্ছি, মানে বেসিক্যালি আগেই বললাম যে প্ল্যান ছিল না, উইদাউট প্ল্যানিং একটা প্ল্যান ক্যান্সেল হয়েছে বলে সেই জন্য আমি যাচ্ছি। আজকে যে আমি Asansol যাচ্ছি সেটা কিন্তু আমার বাড়ি থেকে কেউ জানে না যে আমি বাড়িতে যাচ্ছি। মা বাবা জানে যে আমি বেসিক্যালি ইকো পার্কে যাওয়ার কথা ছিল, তো মা বাবা জানে যে আমি ইকো পার্কেই গেছি, এখন সেখানেই রয়েছি। বাট আমি যে Asansol যাচ্ছি সেটা একদমই জানে না। তো এটা বেসিক্যালি surprice আমি রেখেছি এবং দিতে চলেছি, সেটাই হলো গিয়ে কথা। এবার ওর রিয়াকশনটা নেবো। আর আজকে বাবার ছুটিও রয়েছে, সানডে রয়েছে, দেখা যাক দুজনেই তো থাকবে, একসাথে রিয়াকশনটা নেব। আর হ্যাঁ, ঘরে গিয়ে নতুন কয়েকটা জিনিস তোমাদের দেখাবো।
বাজে এখন 5:20, এখন জাস্ট train ছাড়লো হাওড়া স্টেশন থেকে, এখন train বেরোচ্ছে। এখান থেকে শুরু হলো আমার 3 ঘন্টার যাত্রাপথ। আর ট্রেনে প্রত্যেকবারের মতন এইবারেও অনেক ভিড় রয়েছে।
আমি একটা চা নিয়ে নিলাম এখন। মানে এত শরীরটা খারাপ লাগছে, ঠান্ডা লেগেছে যেহেতু, তো
অনেকক্ষণ ধরেই আমার ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, মানে এতই ঝাল যে মনে হচ্ছে কাঁচা লঙ্কা পেলে চিবিয়ে খেয়ে নেব। স্পাইসি বেসিক্যালি খেতে ইচ্ছে করছে যে ভীষণ মুখরোচক হবে, সেই জন্যই ভাঁড়ের চাটা নিয়েছি এবং চাটা সত্যিই খুব সুন্দর ছিল, গরম গরম।
বাজে এখন 8:30 আর আমি এই জাস্ট train থেকে নামলাম। যেহেতু বাড়িতে কেউ জানে না, surprise ভিজিটে যাচ্ছি, সেই জন্য আরেকটু ইন্টারেস্টিং। বলদেব কাকুকে আসতে বলেছিলাম, বাট আমাদের যে পুলটা রয়েছে সেই পুলে অনেকটাই জ্যাম রয়েছে। বলদেব কাকু বললো যে দেরি হবে, তো আমি বললাম যে তাহলে আমি হেঁটে হেঁটে ততদূর অবধি চলে যাচ্ছি, তোমাকে আর আসতে হবে না, তা না হলে আবার একটু অনেকটাই লেট হয়ে যাবে, কারণ আমি অলরেডি 10 থেকে 12 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। সো আগে ওইখানে যাই, দেন তারপরে দেখি ওখান থেকেই চাপবো। এই যে এখানে দেখো এই জ্যামটা, আর ওই যে সামনে ওটা পুল, এই যে পুলের জ্যাম হলো এটা। আমি এখন পুলের মধ্যে থেকে যাচ্ছি, তো দেখতেই পেলে কতটা জ্যাম পেছনে। এইখানটা আবার ফাঁকা হয়ে গেছে, আর দুদিক থেকে এত জ্যাম যে দুদিক থেকেই ওইদিকে গাড়ি যাচ্ছে। আমাদের স্টেশনে মাল্টিপ্লাজা শপ একটা ওপেন হয়েছে নতুন, বিশাল বড়, কোনোদিনও যাওয়া হয়নি, কখনো ইচ্ছা আছে ঢোকার, কখনো যাব। এই যে বলদেব কাকু দাঁড়িয়ে আছে, চলো লাইটটা অফ করে দাও। ফাইনালি বাড়ি ঢুকছি এবং বাড়িতে কেউ জানে না যে আমি এসেছি বা আসবো। চলো রিয়াকশন নিই সবার।
কি হলো, কেমন আছো?
তুই এসে গেছিস?
কে?
এই দেখো,
এ মা,
দেখ কিরকম।
কিরে, কেমন আছিস? দিলকোপা যাস না।
বাজে এখন 9:30, আর আমি বাড়ি থেকে বেরিয়ে আবার চলে এসেছি বাবার সাথে। কোথায়? এই যে রোলের দোকানে। বাবার সাথে চলে এসেছি রোলের দোকানে, কারণ আমি বলেছিলাম আজকে রোল বা মোগলাই খেতে আমার খুব ইচ্ছে করছে। তো বাবা যখন ফোন করলো তো বললো যে এখানে মোগলাই অ্যাভেলেবেল নেই, এখন শেষ হয়ে গেছে। সো সেই জন্যে রোল নেবো, চিকেন রোল বা এগ রোল, মানে হয়তো দুটোও নিতে পারি, দুটোই নেবো। রোলের পর এবারে মিষ্টি নিতে এসেছিলাম, এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে। এবার ওই যে বাবা দাঁড়িয়ে আছে, চলো যাই। পরের দিন হয়ে গেছে, বাজে এখন সকাল 11:20। আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, দেখো চোখ থেকে জল বেরোচ্ছে।
আর এখানে কি ভাতের মতো।
কি আচ্ছা ডিম খেয়েছি
আমরা যে যাবো কখন, কি train সব দেখতে হবে।
এই যে এখানে। আচ্ছা এখানে নবদ্বীপ যাওয়ার কথা হচ্ছে আমাদের, যাই হোক পরে বলবো সেটা। এখানে হচ্ছে ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, এখানে ভাত লঙ্কা দিয়ে মেখে দেওয়া হয়েছে।
দাঁড়া, তোর বাবাকে ফোন করতে হবে।
তো দেখো চোখ দিয়ে জল পড়ছে। বাজে এখন 2:30, আর আবার পরের দিন ভ্লগ করছি, মানে 2-3 দিন ধরেই ভ্লগটা চলছে। স্নান হয়ে গেছে এবং এখন আমি খাচ্ছি ডেয়ারি মিল্ক। ডেয়ারি মিল্কটার কি অবস্থা হয়েছে, পরশু দিন নিয়ে এসেছি, দেখো ভালো করে মিডিলে একটা ফুটো হয়ে গেছে। এটা জানি না, এটা আমি এখন লক্ষ্য করছি, বাট ডেয়ারি মিল্কটা আমার খুবই পছন্দের। আর তোমাদেরকে বলেছিলাম, এক সেকেন্ড, বলেছিলাম যে আমাদের ঘরে নতুন কিছু জিনিস হচ্ছে, তোমাদেরকে দেখাবো, তো সেটা ফাইনালি আমি দেখাবো, এখনো কাজ চলছে। তোমাদেরকে এখন আমি দেখাবো আমাদের, এটা হচ্ছে ওয়াশরুম, দেখিয়ে দিই। দোতলায় আমরা রয়েছি এবং দোতলার ওয়াশরুম এটা। আগে চলো সুইচটা দিয়ে দিই। তো অন হয়ে গেছে সুইচ, এবারে খুলছি। টানটানা। সো this is washroom, এটা হলো আমাদের ওয়াশরুম এবং এটা নতুন করা হয়েছে, একদম সম্পূর্ণ নতুন, সমস্ত কিছু রয়েছে এখানে। সো এটা হচ্ছে আমাদের টোটাল ওভারঅল ওয়াশরুমের লুক। সো প্রথমে দেখিয়ে দিই, এই যে ফ্লোরিংটা যেটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, এই ফ্লোরিংটা ডিজাইন করা ফ্লোরিং। এটা আগের বার যখন আমি এসেছিলাম তখন আমরা পছন্দ করেছিলাম না, আমিও গেছিলাম পছন্দ করতে, এবং এই টাইলসটাও আমি এর আগের বার যখন এসেছিলাম তখন পছন্দ করেছিলাম। এবং এখানে রয়েছে একটা সাদা লাইট লাগানো হয়েছে এবং এখানে জামা কাপড় হ্যাঙ্গিংয়ের জন্য একটা স্ট্যান্ড দেওয়া রয়েছে, ওখানে একটা হুক রয়েছে, সাবানের একটা ট্রে, স্টিলের সমস্ত কিছুই দেওয়া হয়েছে, শুধুমাত্র ওটা বাদে ওখানে রয়েছে একটা পুশ পাম্প শাওয়ার, ওখানে রয়েছে একটা কল, এখানে রয়েছে টয়লেট মানে কোমোট, এখানে রয়েছে কলস, সমস্ত কিছু দেওয়া রয়েছে, খুলে দেখিয়ে দিচ্ছি। কল রয়েছে, এখানে রয়েছে একটা হ্যান্ড শাওয়ার, এখানে রয়েছে গিজারের একটা গিজারের একটা কল, যে এখানে গিজারের পয়েন্টটাও রয়েছে। আর এই যে এই শাওয়ারটা আমার খুব পছন্দ হচ্ছে, হেভি স্পিড ভাই, এটা কিন্তু অনেক বড়। এবং এই এই দেখো বিশাল বড়, এবং এটার কিন্তু অনেকগুলো ফিচার্স রয়েছে।
হ্যান্ড শাওয়ারটার
এই যে পাঁচটা ফিচার্স রয়েছে এখানে, তোমাদের আর দেখাচ্ছি না এরকমভাবে ভিজে যাবো বলে। যাই হোক, একটা বালতি এখানে রেখে দেওয়া হয়েছে মগের সাথে। আর এখানে টাইলস কেটে কেটে এই সুন্দর সুন্দর কর্নার র্যাকগুলো করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য, যেখানে আমরা জিনিসপত্র অলরেডি রেখেছি কিছু কিছু। একটা বড় ভেন্টিলেটারও দেওয়া আছে, সঙ্গে অ্যাডজাস্ট ফ্যানটা দেওয়া আছে, এটা ভীষণ ইন্টারেস্টিং। এই হচ্ছে বাথরুমের ওভারঅল ভিউ। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে যে আমাদের বাথরুমটা ওভারঅল তোমাদের কেমন লাগলো। এখানে যে সাদা সিলিংটা দেখতে পাচ্ছ, এটা হোয়াইট কালারের রং করা হয়েছে, এটা আজকে কালার করা হয়েছে। আমি ভেবেছিলাম একবারে কালার করা হলে তবেই দেখাবো। এবং এখানে একটা ফুটো রাখা রয়েছে গিজারের জন্য, আমি জানি না এটা কিভাবে কি হবে না হবে, এই জন্য অপেক্ষা করেছিলাম সিলিংটা হলে তবেই গিয়ে দেখাবো। এবং আরেকটা জিনিস দেখাচ্ছি, নিচে দরজার বাইরে ঢুকতেই এইটুকুনি দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়নি তার কারণ এটা এই জন্য, মানে না হলে দরজাটাকে কাটতে হবে, অনেক ঝামেলা। তো আমি বলেছিলাম যে রং করতে এসেছিলো এখানে সাদা কালার দিয়ে দিতে, সে দেয়নি। তো আমার ইচ্ছা আছে, আমার নিজের ঘরে পোস্টার কালার আছে, আমি পারলে এটা এটুকুনি কালার করে দেবো, তার কারণ নাহলে এটা খুবই বাজে লাগছে দেখতে ওইটুকুনি জায়গা। ওভারঅল তো সমস্ত কিছুই পারফেক্ট। আর ঠিক সেটা এর অপোজিটেই রয়েছে, এই যে খুলি। সো ও ঠাকুর বসে গেছে। বেসিক্যালি এই রঙগুলোর জন্য ঠাকুর এতদিন বসতে পারছিল না, তো এখন এই যে সুন্দর, দাঁড়াও। সো এই যে ওভারঅল লুকটা। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই ফ্লোরিংটাও আমরা সেম একই সাথে পছন্দ করেছি, এই টাইলসটাও। আর এই বেদি করা হয়েছে। আর এখানে এইবারে এই ঠাকুরটাই আমাদের পুজো হয়েছিল, দেখেছিলে ক্লাবের মাঠে পুজোর ব্লগে, সরস্বতী পুজোর। এবং এখানে সমস্ত আমাদের ঠাকুর রয়েছে, সুন্দর করে রাখা রয়েছে। এবং এই সাদা রংটা হচ্ছে আজকে হলো। ঠাকুর ঘরের ওভারভিউ হচ্ছে এটা, খুব সুন্দর লাগছে। তো এইগুলো হলো, তো খুব সুন্দর লাগছে। তো এইখানে আমার কাছে রয়েছে পোস্টার কালার এবং তুলি, এবং আমার কাছে শুধু একটা কালারই ছিল, হোয়াইট কালার। আরও অনেক কালার রয়েছে, আমি যখন ড্রয়িং করতাম, বাট মনে নেই সেগুলো কোথায়। এটা আমি পরবর্তীতে কিনেছিলাম। কিচেনেও আমার কিছু কাজ ছিল, সেই জন্য এটা দিয়ে করেছিলাম। এখন করব ওয়াশরুমে।
করছি, আমার মনে হয় যে পুরোটা হয়ে গেলে দেখতে আরো বেশি ভালো লাগবে। এই যে ফাইনালি আমার এখানটা হয়ে গেছে, এখানে পুরো হোয়াইট কালার করে দিয়েছি, এবার অনেকটা ভালো লাগছে দেখতে। ম্যাচিংটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ, একটু অড লাগছিল এর আগে। আর ভেতরে ভেন্টিলেটরের সামনে এই জায়গাগুলো খুব বাজে লাগছিল, এই বিটগুলো, তো আমি এই বিটগুলো সুন্দর করে হোয়াইট কালার করে দিয়েছি সুন্দর করে। একটা জিনিস আমাদের ঘরে দেখতে পাচ্ছ, এইখানে এই কালারটা একটু অন্য রকম লাগছে। তোমরা আগের কয়েকটা রিলস বা ভিডিওতে কয়েকদিন ধরে দেখছিলে যে জানলার ঠিক পাশ এই দিকটা আমাদের জল সোক করছিল বলে সিমেন্ট পেস্টিং করা হয়েছিল, মানে প্লাস্টার করা হয়েছিল, একটুখানি রিপেয়ার করা হয়েছিল। দেন তারপর এই কালারটা আর আসেনি, অন্য মানে আজকে কালারটা করা হয়েছে এবং এই কালারটা এসেছে, যেটা কিনা কোনো মতে এটার সাথে ম্যাচ করেনি, খুবই একটু উদ্ভট টাইপের লাগছে। তো আমার ইচ্ছা আছে এর মধ্যে দিয়ে আমি কিছু ডিজাইন করব, বর্ডার দিয়ে, দেন তারপর এর মধ্যে আমার মনে হচ্ছে যে কিছু একটু ওয়ালে painting করার কিছু করা যেতে পারে ওইটুকুনি জায়গার মধ্যে।
নেক্সট ডে আবার ভিডিওটা অন করলাম।
আমাদের ঘরে এখন কারা এসছে দেখুন, কিন্তু দুঃখের বিষয় গেটে তালা মারা।
না, আমরা হয়ে গেছে, এবার আমার বাড়ি যাচ্ছি।
এই যে তো ব্লগটাকে আমি এখানে এন্ড করছি, একটু বাই বাই বলে দে।
টাটা।
আর কি করতে হবে?
Like, comment, subscribe.
Subscribe. আর এই যে
Share. Share নয়।
ভালো লাগলে শেয়ার this video. দেখা হচ্ছে নেক্সট ব্লগে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।